সম্পর্ক হতে হবে গঠনমূলক, যেখানে সমস্যা থাকবে কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসার আলোচনাও থাকবে, যেখানে ঝগড়া থাকবে কিন্তু ঝগড়া মানেই বেটার অপশান খুঁজে নেওয়ার অফুরন্ত সম্ভার থাকবে না, যেখানে জিজ্ঞাসা থাকলেও সন্দেহ থাকবে না, যেখানে মতের অমিল থাকলেও একে অপরের ইচ্ছার পূর্ণ মর্যাদা দেওয়ার কোনো অভাব থাকবে না, যেখানে রাগারাগি থাকলেও পারস্পরিক সম্মান বজায় রাখার কোনো বিচ্যুতি থাকবে না, যেখানে চেষ্টার অভাব হবে না কোনো দিন, যেখানে মজা থাকবে কিন্তু একে অন্যের দুর্বলতা নিয়ে নয়, যেখানে অবমাননা থাকবে না, অবহেলা থাকবে না, অপমান থাকবে না, সেখানে যখন তখন যেমন তেমন বাহানা সাজিয়ে চলে যাওয়া থাকবে না, যেখানে লড়াই শুধু একে অপরের সাথে থাকার, যেখানে সম্পর্কের বয়স যত বাড়বে তত মজবুত হবে তার গিট, তত মায়ার শিকড় ছড়াবে মনের জমিন জুড়ে, যেখানে আঁতকে উঠবে মন। কাল হঠাৎ যদি মানুষটা জীবনে না থাকে, এই ভাবনায়।